কোথায় মুখ কালো করে রাখলে? কি হয়েছে তোর? কিছু না। কিছু না মানে কি? মুখ দেখেছিস নিজের? এখানে ওখানে লেগেছে। কি হয়েছে বল? ক্রিকেট খেলছিলাম, বল ধরতে গিয়ে মুখে লেগেছে। মানে বল প্রথমে এখানে, তারপর এখানে, তারপর মাথায় লেগেছে। হ্যাঁ, তিনটে বলে তিন জায়গায় লেগেছে। আমি বেশি ক্রিকেট তো খেলিনি, কিন্তু তিনটে বলে একজনের লাগবে না এটা আমি জানি। আম্পায়ার কিছু বলেনি ওকে? বোকাচোদা, আমি কোনো স্টেডিয়ামে খেলছিলাম না, গলিতে খেলছিলাম, ওখানে কোনো আম্পায়ার থাকে না। কিন্তু যখন আমরা গলিতে খেলা করতাম তখন আমিই আম্পায়ার হতাম। আলসি কোথাকার, উংলি করার কিন্তু এটা বলে লাগার দাগ না, সত্যি সত্যি বল কি হয়েছে? সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছি। আমি সাইকেল তো চালাইনি, কিন্তু সাইকেল থেকে পড়লে মজাই লাগবে, মুখে না। হ্যাঁ সরি সরি, গাড়ি চালাতে গিয়ে। আমি গাড়ি চালাইনি কিন্তু। বোকাচোদা, তুই কিছু করিসনি তাও সব জানিস। এবার তুই কিন্তু গাড় পাকামো করছিস। সত্যি সত্যি বল কি হয়েছে? লড়াই হয়ে গেছে। কার সাথে? স্বামী খোসলা। ইসকি মা কো ভোসড়া। এ ভাই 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 ভাই, কিসের জন্য? তুই ওকে লাথি ঘুষি মেরেছিস না মারিসনি? মেরেছি মেরেছি, কিন্তু লাগেনি বোকাচোদার। মানে? তার আগেই ওর ঘুষুতে না আধার আধার দেখতে লেগেছি। তারপর না হাওয়াতেই মারছিলাম আর অন্য দিক থেকে ঘুষু পড়ছিল বোকাচোদা। তো কিসের জন্য হলো মারামারি? এটাকে মারামারি বলে না, মারামারিতে তো দুজনেই মার খায়, আর আমাদের বোকাচোদা তো একাই গাড় মারিয়ে এসেছে। তো কিসের জন্য মারলো তোর গাড়? বোকাচোদা বললো কম দামে আইফোন এক্স নিয়ে দেবো, টাকা নিয়ে পুরানো হাভেলিতে চলে আয়। আমি বললাম ঠিক আছে। বোকাচোদা টাকা নিয়ে চলে গেছি। মোবাইলের ঢোপ ঘরে নিয়ে এসে খুলে দেখি ওটার ভিতর থেকে নোকিয়া মোবাইল বেরোচ্ছে। আমি বললাম ভাইয়ের সাথে ধোকা, আইফোন এক্স বলে মোবাইল বেরাচ্ছে নোকিয়া, এই দেখাচ্ছিল। আইফোন এক্স না রে, টেন হয় বোকাচোদা। সস্তায় জিনিস কিনবি তো এমনই হবে। বোকাচোদাকে ফোন করেছি তো বলছে বাজারে আয়, তো আমি চলে গেছি। তারপর বললাম যে ভাই টাকা ফেরত দে, বলছে পয়সা তো পাবিনি, যা বাজার করে নে। আমি তো অবাক। তারপর ওকে বোঝাচ্ছি যে তুই যেটা করছিস এটা কিন্তু ঠিক না। তারপর বলছে যত স্পিডে এসেছিস ওই স্পিডেই পালিয়ে যা। তারপর আমার রাগ উঠলো, ইয়া সাবাস। আমি ঘুরে চলতে লাগলাম। তারপর পেছন থেকে আওয়াজ আসলো, ওই শোন, তোর বাপকে বলিস মন আর চুরে যেন তোকে পড়াই। এবার হবে লড়াই।